দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ছিপ, আর দেখুন এই বন্ধুরা ছোট্ট একটা বড়শি। এখানে আমি ওই 8 আর 4 ব্যবহার করছি, সঙ্গে একটু মধু দিয়েছি। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছ ধরতে হয়, তো আসুন দেখাই আপনাদেরকে। তো আমি এই প্রথম মানে ছিপ আমার দিক দেখাচ্ছি না তুমি বন্ধুরা, এই ছিপ আমি প্রথম ফেলছি জলে। তো দেখুন মাছ ওঠে কিনা। তো আমি ট্রাই করছি। বন্ধুরা, প্রায় এক বছর পরে আজ আমি মাছ ধরতে এসেছি পুকুরে, দেখা যাক মাছ ওঠে কিনা।
ও কি হলো? আমি যেই টান মাছ তুলেছি সেই মাছ ওপরে উঠে আবার ছাড়াই আবার চলছে কি করে?
তাই
হ্যাঁ, আচ্ছা কই
বন্ধুরা এখনো একটাও মাছ উঠলো না, তো আমি আর একবার চেষ্টা করি।
খেলা খেলা নাইলে মাছ উঠছে না জীবনে।
দেখুন বন্ধুরা, আমাদের দেখুন বন্ধুরা, এটা মাছ লাফ মেরে চলে গেছে এই মুহূর্তে, ছিপ থেকে পড়ে গিয়েছে। কারণ এই বড়শিটা দেখুন বহুত পুরনো বড়শি, এর মাথায় কিন্তু হুল নেই, ওই জন্য বড়শিটা ঠিকভাবে গাঁথতে পারেনি মাছের গালে, ওই জন্য মাছটা পড়ে গিয়েছে। তো বন্ধুরা আমি আর একবার চেষ্টা করছি, সাথে থাকবেন, দেখাচ্ছি আপনাদেরকে। বড় মাছ ছিল কিন্তু পড়ে গেল হাত থেকে। তো আমি আর একবার ট্রাই করছি। আজ দুপুরে এই মাছ দিয়ে আমাদের দুপুরের ভোজ হবে। আর একবার আমি ট্রাই করছি বন্ধুরা। এই বৃষ্টির দিনে মাছ ধরতে খুবই ভালো লাগে, তো ছাতা নিয়ে আমি মাছ ধরতে চলে এসেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখি এবারে মাছ ওঠে কিনা।
মনে বলিস মাছ উনি তুলি এবারে সেইবারে
এই তো বন্ধুরা দেখুন, ওই বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন আমার ছিপ ভেঙে গিয়েছে। দেখুন এখান থেকে ছিপটা ভেঙে গিয়েছে বন্ধুরা। এই মাছ চলে যাচ্ছে, চলে যাচ্ছে বন্ধুরা। মাছটাকে ধরে নিয়ে তারপর কথা বলছি। আলামে নাই, আলামে নাই, মাছটা ধরো, ধরো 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 ধরো।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতর দিয়ে দাও। বন্ধুরা, দুবার চেষ্টা করার পরে কিন্তু আমি মাছ ফাইনাল ধরে ফেলেছি। তো ছিপটা আমার দেখুন ভেঙে গিয়েছে।
আর তো দিয়ে নেবো।
আর আমি তুমি সরে যাও, বসছি কিন্তু পাইপ হচ্ছে, বসছি বসছি বসছি।
বসে রে।
হ্যাঁ বন্ধুরা দেখুন ছিপটা এখান থেকে ভেঙে গিয়েছে, বহুত পুরনো, এখান থেকে 1 বছর আগে ছিপ ব্যবহার করতাম, ওই জন্য একটু নড়বড় হয়ে গিয়েছে। তো আমি আরেকবার ট্রাই করছি, এবং বড়শিটাও হালকা বেঁকে গিয়েছে। তো একটা মাছ আমি ধরেছি, রূপচাঁদা মাছ, মাছটাকে দেখাও। একটা রূপচাঁদা মাছ ধরেছি। বন্ধুরা আমি আরেকবার ট্রাই করছি, দেখি মাছ ওঠে কিনা, তো সঙ্গে থাকবেন। বন্ধুরা মাছ উঠলো না, তো আমি আরেকবার ট্রাই করি, ঠিক দেখা যাক মাছ হয় কি না। ছাতা আমি রেখে দিই, ছাতার জন্য ঠিক হচ্ছে না, মানে ছাতা সাপটাতে গিয়ে না সমস্যা হচ্ছে। তো ছাতা আমি এখানে রেখে দিলাম। এবার আমি দেখাচ্ছি, ছিপটা বড্ড ছোট বুঝলে, সমস্যা হচ্ছে আমার। একটা বড় ছিপ করার প্রয়োজন আছে, তো এখন আপাতত এটা চলুক। বড় ছিপ একটা বানাবো, আপনাদেরকে আবার দেখাবো বড় বড় মাছ ধরে। তো দেখি মাছ ওঠে কি না। হালকা হালকা ঠোকর নিচ্ছে, তো মাছ হালকা লেগেছে, হয়তো ছোট মাছ লেগেছে ওই জন্য টানছে না। তো আমি আর একবার দূরে, একটু দূরে ফেলিয়ে দেখি যদি মাছটা ওঠে। বন্ধুরা মাছ আর হচ্ছে না, তো ছিপটা ছোট, যদি একটু লম্বা হতো তাহলে আমি দূরে দূরে দিতে পারতাম, ও মাছ উঠতো। কাছাকাছি তো ওই জন্য মাছ আসছে না। তো আমি চেষ্টা করছি দেখি যদি এই ছিপে মাছ ধরা যায়।
এই সুতোটা কাটা যাবে, এই সুতোটা কাটা যাবে তাহলে ভালো হবে। মাছ উঠে, এটা আমি পারছি না, মাছ উঠে।
ছিপটা বড্ড ছোট হয়ে গেছে।